1979 সালের 28 মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘদিতে আব্দুর রব এবং নূরজাহানের ঘরে জন্ম নেন একটি ছেলে সন্তান। শখ করে বাবা মা নাম রাখেন মাসুদ রানা। আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী। চাকরির সুবাদে আব্দুর রবকে চলে আসতে হয় নারায়ণগঞ্জে। তিন ছেলে মেয়েকে নিয়ে নারায়ণগঞ্জেই থাকতে শুরু করেন আব্দুর রব। সেখানেই ধীরে ধীরে বেড়ে উঠতে থাকে মাসুদ রানা। ছোটবেলা থেকে মায়ের খুব ভক্ত ছিল মাসুদ রানা। পড়াশোনাতেও খুব মনোযোগী ছিল। নারায়ণগঞ্জের গোদনাইল উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছিলেন তিনি। ইচ্ছা ছিল ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হবেন, কিন্তু ভাগ্য তার জন্য অন্য কিছু নিয়ে অপেক্ষা করছিল।
যার কারণে আমরা প্রায়ই বলতাম, চেহারা টেহারা সুন্দর ছিল, লম্বা চূড়া, তখন প্রায়ই বলতাম যে তুমি পড়াশোনা বাদ দিয়ে নায়ক হও গিয়ে।
তখন তিনি সবেমাত্র কলেজে উঠেছেন। পড়াশোনার পাশাপাশি তিনি মার্শাল আর্ট শিখতেন। একবার 31-এর দিন মহল্লার কিছু ছেলেরা মঞ্চে নাচের প্রোগ্রাম করছিলেন। এলাকার সবার অ্যাটেনশন ছিল তখন তাদের দিকে। সে সময় মাসুদ রানা ভাবলেন, মঞ্চে তো আর মার্শাল আর্ট দেখানো যায় না। সে এবং তার বন্ধুরা তখন ভর্তি হয়ে গেলেন নাচের ক্লাসে। তখনও সিনেমায় আসার ব্যাপারে কোনো চিন্তাভাবনা ছিল না। শুধুমাত্র নিজের এলাকায় একটু জনপ্রিয়তার জন্য ঢালিউডের জনপ্রিয় ডান্স ডিরেক্টর আজিজ রেজার ডান্স স্কুলের সাথে যুক্ত হন তিনি এবং সেখান থেকেই এফডিসিতে যাওয়া আসা শুরু হয় তার। একদিন এফডিসির মাঠে হঠাৎ একজন এসে তার হাত ধরে বললেন, তোমাকেই তো খুঁজছিলাম আমি, কোথায় ছিলে? হঠাৎ এমন প্রশ্নে চমকে যায় মাসুদ রানা। এরপর তিনি বললেন, আমি একটা সিনেমা বানাচ্ছি, আমার একজন সুদর্শন নায়ক দরকার। সেই লোকটি ছিল তখনকার খ্যাতনামা নির্মাতা আবুল খায়ের বুলবুল। তার সাথে টানা 3 মাস সিনেমার রিহার্সাল করলেন মাসুদ রানা। কিন্তু শেষ পর্যন্ত সিনেমাটি যখন থেমে যায় তখন কিছুটা মন খারাপ হয়েছিল তার, কিন্তু তবুও তিনি আশাহত হননি। এর কিছুদিন পরের ঘটনা। সময়টা তখন ছিল 1999 সাল। পরিচালক আফতাব খান টুলু একটি সিনেমা বানাচ্ছিলেন, সবাই তো সুখী হতে চায় নামে। এই সিনেমায় নায়িকার চরিত্রে ছিলেন নবাগতা কারিশমা শেখ। সেখানে নায়কের চরিত্রে অভিনয়ের জন্য আরও একবার প্রস্তাব পেল মাসুদ রানা। এটাই তার জীবনে প্রথম চুক্তিবদ্ধ সিনেমা। সবাই তো সুখী হতে চায় সিনেমায় কারিশমা শেখ এবং মাসুদ রানার একটি রোমান্টিক গান ছিল। সেখানে মাসুদ রানার লুক, তার নাচ দেখে তাকে বেশ পছন্দ করে ফেলেন সে সময়কার জনপ্রিয় নির্মাতা সোহানুর রহমান সোহান। তিনি তার অনন্ত ভালোবাসা সিনেমায় নায়ক হিসেবে কাজ করার জন্য মাসুদ রানাকে প্রস্তাব দিলেন। একটুখানি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকলেও মাসুদ রানা আরেকবার নিজের ভাগ্যকে পরীক্ষা করতে চাইলেন। শেষ পর্যন্ত সিনেমাটি মুক্তি পেয়েছিল 1999 সালের 28শে মে। এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমীর ছোট বোন ইরিন জামান।
মাসুদ রানা থেকে তখনই তিনি হয়ে গেলেন shakib khan, যে আজকে মেগাস্টার shakib khan কিংবা কিং খান নামে পরিচিত। দুটি একেবারে নতুন মুখের ডেবু ফিল্ম অনন্ত ভালোবাসা খুব একটা হিট না হলেও shakib khan অনেক নির্মাতারই চোখে পড়েছিল। অসাধারণ চোখের চাহনি, নাচের দক্ষতা এবং শেখার আগ্রহ দেখে নতুন এই মুখকে নিয়ে কাজ করতে চান নির্মাতারা। তারই জের ধরে অভিনয়ের দ্বিতীয় বর্ষেই সেই সময়কার শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে অভিনয়ের সুযোগ পান shakib khan. 2000 সালে ইস্পাহানি আরিফ জাহান নির্মিত সেই সিনেমাটির নাম ছিল গোলাম। একই বছর তিনি পূর্ণিমার বিপরীতে আজকের দাপট, পপির বিপরীতে দুজন দুজনার এবং মুনমুনের বিপরীতে বিষে ভরা নাগিন সিনেমায় নায়কের চরিত্রে অভিনয় করেছেন। এ যেন এমন এক স্বপ্ন বাস্তব হচ্ছিল যা হয়তো shakib khan কখনো কল্পনাও করেননি। কিন্তু এই চলচ্চিত্র জগতে আসা যতটা সহজ, এখানে টিকে থাকা তার চেয়ে অনেক কঠিন। shakib khan নিজেও জানতেন না সামনে কি অপেক্ষা করছে তার জন্য। কিন্তু আমি জানি আপনারা অপেক্ষা করছেন এরপর কি হলো জানার জন্য। খুব শীঘ্রই আসবে দ্বিতীয় পর্ব।